আসসালামু আলাইকুম। আমি ভাই গ্রামের মানুষ, গ্রাম আমার একটা আবেগের জায়গা। তাই তো পৃথিবীর যে প্রান্তে থাকে না কেন আমার এই প্রাণের জেলা শরীয়তপুর, এটাকে কখনোই ভোলার মতো না। আজকে এই প্রাকৃতিক সৌন্দর্য মাঝে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য বের হয়ে পড়লাম। তো আপনারা অনেকেই ভাবতেছেন আমার ব্যাগের মধ্যে কি, ব্যাগের মধ্যে কি সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ডামুড্যা থেকে জুমা নামের এক আপু আমার জন্য কেক পাঠিয়েছিল, সেই কেকটি আজকে আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, তাই তো আমি এই নৌকাটি বেছে নিয়েছি। এই নৌকার মধ্যে আজকে ভিডিওটা সম্পূর্ণ করব। তো ভাই কথা বলতে বলতে কার্টন থেকে দুইটি কেক বের করে নিয়েছি। কেকগুলো দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই তো নিজেকে আর সামলাতে পারছি না। যাই হোক, কাটা শুরু করে দিয়েছি এন্ড খাবো। আমার মতো এইভাবে নৌকাতে বসে কেউ কখনো কেক রিভিউ করছে কিনা আমার জানা নাই। আমি জানি না এইভাবে রিভিউ করার বিষয়টা আপনারা কিভাবে নেবেন। আমার জন্য দুইটি কেক পাঠিয়েছিল, আলহামদুলিল্লাহ দুইটা কেকই অনেক মজার ছিল, ভালো ছিল। যারা শরীয়তপুরের মধ্যে হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের পেজও ভিজিট করতে পারেন। যাই হোক, আমি এখন কিছু ভাই ব্রাদার ছিল আশেপাশে, তাদেরকে এখন খাওয়াবো। যাই হোক, ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল, আর হচ্ছে আমি ভাই গ্রামের মধ্যে মানে এই কেকটা রিভিউ করতেছি, তো সবাই চায় রইছে। তো যাই হোক, আমি সবাইকে দিচ্ছি আর সবাইকে খাওয়াচ্ছি। তো দেখি ওরা কি বলে, ওদের রিপোর্টটা আমি নিতে চাই যে ওদের থেকে কেমন লাগছিল। সবাই বলো কেমন ছিল কেকটা?
সত্যি অসাধারণ।
অসাধারণ ছিল।
হ্যাঁ, অসাধারণ।
আহ ধন্যবাদ সবাইকে। তো ভাই যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং কি তাদের পেজও আছে, তাদের থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।